সকালবেলা কক্সবাজার শহরের গলিগুলো যেন ঘুম ভাঙানোর প্রস্তুতিতে ব্যস্ত। একদিকে পাহাড়ের মাথা থেকে সূর্য জেগে ওঠে, আর অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের ঢেউয়ের ডাক যেন আমায় টানে এক রহস্যময় যাত্রার দিকে। হিমছড়ি। কক্সবাজার শহর থেকে হিমছড়ির দিকে যাওয়া মানে যেন এক মন মাতানো সড়ক পথে প্রেমে পড়ে যাওয়া। মেরিন ড্রাইভ সড়ক, এক পাশে নীল সাগরের ঢেউ আর অন্য পাশে সবুজে মোড়া পাহাড়। প্রতিটি বাঁক যেন নতুন করে প্রেমে পড়ার মতো, প্রতিটি দৃশ্য যেন ছবির মতো জীবন্ত। এই রাস্তাতেই প্রেম আছে, ছুটে চলা আছে, আর আছে প্রেমছড়ি। হিমছড়ি যেতে যেতে প্রেমছড়ি নামটা শুনলেই কেমন এক মিষ্টি অনুভূতি হয়। আশেপাশে ছোট ছোট ঝর্ণা, বুনো গাছপালা আর পাহাড়ি পাখির ডাক, মনে হয় প্রকৃতিই যেন গান গেয়ে যায়। অবশেষে পৌঁছে যাই হিমছড়ি।
পাহাড় বেয়ে ওঠা শুরু করি ধীরে ধীরে।
পানি বলে ঠান্ডা।
যত উপরে উঠি ততই নিচের নীল সমুদ্র চোখের সামনে বিস্তৃত হয়ে থাকে। এক সময় মনে হয় এই আমি, এই পাহাড় আর এই সাগর। নীল জলরাশি, ঢেউয়ের ছন্দ আর সূর্যরশ্মি মিলে সোনালি স্বপ্নের মতো এক ছবি তৈরি করে। একটি চিরন্তন বন্ধনে বাঁধা পড়ে গেছি। পাহাড়ের চূড়া থেকে দেখা কক্সবাজার সমুদ্র যেন আল্লাহর এক আশীর্বাদ। এমন দৃশ্য দেখে চোখের পাতা পড়ে না, নিঃশ্বাসও যেন থেমে যায়। হিমছড়ির পাশে আছে বার্মিজ বাজার। পাহাড়ি পণ্য, সামুদ্রিক খাবার আর স্থানীয় মানুষের হাসি মুখ যেন ভ্রমণের স্বাদ আরও বেড়ে যায়। চাইলে ঝর্ণার পাশে কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে পারেন। ঝর্ণার জল আর বাতাস মিলে এক অপার্থিব শান্তি এনে দেয়। এই পুরো যাত্রাটা যেন শুধু একটা ভ্রমণ না, একটা অনুভূতি।
কক্সবাজার শহর থেকে হিমছড়ি পর্যন্ত পথটা শেখায় সৌন্দর্য আর গন্তব্যের না, সৌন্দর্য লুকিয়ে আছে পথের প্রতিটি বাঁকে। যদি কখনো মন চায় প্রকৃতির কোলে হারিয়ে যেতে, পাহাড় আর সমুদ্রকে একসাথে অনুভব করতে, তবে একবার হিমছড়ি চলে আসো। এখানেই তুমি নিজের আর প্রকৃতির মধ্যে সেতুবন্ধন খুঁজে পাবে।